Welcome to my channel Yoga Sadhana O Mukti Rita Sarkar. হাতে পায়ে নার্ভের সমস্যা, হাত পা থরথর করে কাঁপে, অবশ হয়ে যায়, ঝিঝি ধরে, কোন কোন এক্সারসাইজ করবেন আপনার হাত পায়ের নার্ভের সমস্যা থেকে ভালো থাকবেন। বাঁ পায়ের উপরে ডান পা রাখো, বাঁ পায়ের উপরে ডান পা রাখো। হাতের পাঁচটা আঙুল পায়ের পাঁচ আঙুলের মধ্যে দিয়ে দাও। হাতের পাঁচ আঙুল পায়ের পাঁচ আঙুলের মধ্যে দিয়ে দাও। টেন টেন করে কাউন্ট করবে। আমি যেভাবে দেখাচ্ছি আপনারাও ঠিক এইভাবেই বাড়িতে করবেন। মাটিতে বসে করতে না পারলে বিছানায় বসে করবেন, উপকার পাবেন। One two three four five six seven. ঠিক দেখে নিন, ডান হাতটা রাখবেন কিন্তু ডান পায়ের উপরে এইভাবে, তবেই অনেক আরাম পাবেন, নার্ভের সমস্যা থেকে অনেক উপকার পাবেন। এইট নাইন টেন, উল্টো। Eleven twelve thirteen fourteen fifteen sixteen, ব্রিদিংয়ের সাথে সেভেন্টিন এইটিন নাইনটিন টোয়েন্টি। চলে আসুন বাঁ পায়ে, ঠিক ওইভাবেই করবেন। বাঁ পা তুলে নিন, ডান হাত, ডান হাতের পাঁচ আঙুল লম্বা করে শ্বাস নিন। এই পাঁচটা আঙুল দিয়ে দিন বাঁ পায়ের আঙুলের ভেতরে। লম্বা করে শ্বাস নেবেন। হাত এখানে রাখুন, বাঁ হাত রাখুন এখানে, আর ডান হাতকে ঠিক এইভাবে রেখে বাঁ পায়ের আঙুলকে ঘুরিয়ে নিন। One two three four, five, breathing, লম্বা লম্বা শ্বাস নাও, সিক্স, সেভেন, এইট, নাইন, টেন। আবার উল্টে আসুন, এইভাবে চাপ দেবেন, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. দুটো হাত বাঁ পায়ের তলায় মাসাজ করে নিন, নার্ভের সমস্যার জন্য উপকার পাবেন। এখন ড্রাই মাসাজ হচ্ছে, আপনারা বাড়িতে গিয়ে অয়েল মাসাজ করবেন, পাউডার মাসাজ করবেন। প্রতিটি আঙুলের মাথায় চলে যান, চলে আসুন ডান পায়ে, প্রত্যেকটি আঙুলের মাথায়, পায়ের গোড়ালি করে নিন ভালো করে, উল্টো বাঁ পা, গোড়ালিটাকে ভালো করে ধরুন, বাঁ পায়ের গোড়ালি ডান হাত দিয়ে এইভাবে ঘোরান। পা যখন আপনার কাঁপবে, পুরো টোটাল পা কাঁপবে।
বাঁ পার উপরে ডান পা রাখুন। ডান হাতের হাঁটুর তলায় ডান হাত রাখবেন, বাঁ হাত রাখবেন ঠিক ডান পায়ের পায়ের পাতাটাকে এইভাবে ধরবেন। লম্বা করে শ্বাস নিতে নিতে ভালো করে শ্বাস নিন, নিতে নিতে হাঁটুটাকে বুক পর্যন্ত নিয়ে চলে আসবেন। জোরে ব্রিদিং। ধীরে ধীরে পায়ের পাতাকে নামিয়ে দাও। যাদের কাছে ওড়না আছে তারা ওড়না নাও। শ্বাস নাও লম্বা করে, ধীরে ধীরে শ্বাস নেবে, এর বেশি নেবে না। নর্মাল ব্রিদিং, নর্মাল ভাবে শ্বাস নেওয়া ছাড়া। One two three four five six seven eight nine ten. শ্বাস ছাড়তে ছাড়তে নামাও, ওড়না কেউ সরাবে না, তিনবার করবে। লম্বা করে শ্বাস নাও। One two three four five six seven eight nine ten. ধীরে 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 শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রেখে দাও। লম্বা করে শ্বাস নাও। One two three four five six seven eight nine ten. শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে পাকে ভাঁজ করে রাখো। বাঁ পা রাখো ডান পার ওপরে, বাঁ পায়ের হাঁটুর তলায় হাত দেবে আর ডান হাত রাখবে বাঁ পায়ের পাতায়, ঠিক এইভাবে ধরবে।
আপনারাও বাড়িতে, আমরা ব্রিদিং নিচ্ছি, কাউন্ট হচ্ছে না, আপনারাও যখন করবেন ঘড়ি দেখে করবেন। আমরা টেন কাউন্ট করব, আমাদের থ্রি হচ্ছে একসাথে। যখনই যে এক্সারসাইজ করবেন শুধু লম্বা করে শ্বাস নেবেন, নিতে নিতে তুলবেন, ছাড়তে ছাড়তে নামবেন, নামাবেন, অনেক উপকার পাবেন। শুধু পায়ে না, বড় বড় রোগ থেকেও কিন্তু অনেক রিলিফ পাবেন। শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দাও, শ্বাস নিতে নিতে তুলবে, শ্বাসকে লক করো, কয়েক সেকেন্ড স্টে করো। দেখছি আমি নামাচ্ছি, ওটা হচ্ছে স্টে। ধীরে ধীরে বাঁ পাকে ভাঁজ করে ভাঁজ করে রাখো এইভাবে। তোমরা ওড়না নাও পায়ের তলায়। আমরা টেন কাউন্ট করবে, করব আমরা তিন রাউন্ড করব। One two three four five six seven eight nine ten. যেটা সামনে আছে একটু পিছিয়ে যাও তাড়াতাড়ি, হ্যাঁ লম্বা করে শ্বাস না, পেছন দিকে চলে যাও একটুখানি, সেটা পা পেছনে যাও একটুখানি, পম্পা পেছনে যাও, হ্যাঁ লম্বা করে শ্বাস না, লম্বা শ্বাস। One two three four five six seven eight nine ten. ধীরে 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 শ্বাস ছাড়তে নামিয়ে দাও, আস্তে আস্তে করে নামিয়ে দাও, লম্বা করে শ্বাস নিতে নিতে তুলো। One two three four five six seven eight nine ten. শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে নামিয়ে দাও পাকে। পা লম্বা করে নাও, রিল্যাক্স করো। দুটো হাত পেছনে নাও, পেছনে নিয়ে নাও দুটো হাত। শ্বাস নিতে নিতে পাকে টেনে নিয়ে এসো। ওয়ান, ছাড়তে ছাড়তে নিয়ে যাবে, দেখেন আমি কিভাবে রেখেছি।
two, ten count হবে, ফাইভ হচ্ছে, ধীরে ধীরে করো, হাত পেছনে রেখে দাও, তো এক সেকেন্ড স্টে, রেস্ট। অপোজিট পায়ে চলে যাও, বাঁ পা, দুটো হাতকে পেছনে নাও, পেছনে চলে যাও, শ্বাস নিতে নিতে লম্বা করে শ্বাস নাও, বাঁ পাকে নিয়ে চলে এসো, বিশ্রাম। দুটো পাকে ভাঁজ করে নাও, ভাঁজ করো, দুটো হাতকে পেছনে রাখো, শ্বাস নিতে নিতে উঠবে, দুটো হাত পেছনে রাখো, লম্বা করে শ্বাস নাও, শ্বাস ছাড়তে ছাড়তে নেমে যাও, ধীরে ধীরে লম্বা করে শ্বাস নিতে নিতে উঠবে, ব্রিদিং রাখবে, নর্মাল ব্রিদিং ওপরে রাখবে, শ্বাস লম্বা করে শ্বাস নেবে, শ্বাস ছাড়তে ছাড়তে নেমে যাও, লম্বা করে শ্বাস নাও, বসে যাও। হাতকে একটু নাড়িয়ে নাও ব্রিদিং এর সাথে। এইভাবে ধরে নেবে হাতকে, এইভাবে ধরবে। ধরো সবাই, শ্বাস নিতে নিতে তোলো, চলে যাও ডান দিক। এগিয়ে এসে সবাই ধীরে ধীরে লম্বা করে শ্বাস। থ্রি, ফোর, কয়েক second stay, five, six, seven, eight, nine, ten. হাতের নার্ভের সমস্যার ব্যায়াম। ধীরে ধীরে দুটো হাত সাইড থেকে নামিয়ে নাও, দুটো মুঠো ঘুরিয়ে নাও।
বুড়ো আঙুল ভেতরে, four five six seven eight nine ten, উল্টো, eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. ধীরে ধীরে হাত পা লম্বা। বসে যাও সব এইভাবে। দুটো হাঁটুকে ভাঁজ করে নাও, যে হাঁটু ভাঁজ করতে পারে করবে, না সে করবে না। দুটো পা রেখে দাও এইভাবে, হাত রাখো, লম্বা করে শ্বাস নেবে, বাঁ পা ডান হাত, লম্বা শ্বাস। আপনি বসে যান, বসে যান, প্রাণায়াম করুন, বসে প্রাণায়াম করুন। লম্বা করে শ্বাস নেবেন, বাঁ পা ডান হাত, লম্বা শ্বাস, one two three four five. শ্বাস ছাড়তে ছাড়তে চলে আসুন, হাত রেখে দিন এইভাবে, লম্বা করে আবার শ্বাস নিন। আমাদের বাঁ পা ডান হাত হয়েছে, ডান পা বাঁ হাত, one two three four five. নিয়ে চলে আসুন, পাকে রেখে দিন, দুটো পা একসাথে, লম্বা করে শ্বাস নেবেন, বাঁ পা ডান হাত শ্বাস নিতে নিতে তুলবেন, one two three four five. শ্বাস ছাড়তে ছাড়তে চলে আসুন, লম্বা করে শ্বাস নিন আবার, যে পা অপোজিট হাত, one two three four five, লম্বা শ্বাস, ওয়ান টু থ্রি ফোর।